দেশি মুরগির পাতলা ঝোল রান্নার এই পদ্ধতি শিখে রাখলে আপনার রান্নাই হবে সবার থেকে সেরা। দেখতে যেমন সুন্দর হবে, খেতেও অনেক বেশি সুস্বাদু হবে যদি এই নিয়মে রান্না করেন। তো পাতলা ঝোল রান্নার ক্ষেত্রে ঝোলটা যদি সঠিক নিয়মে রান্না না করা যায় তাহলে কিন্তু এই পাতলা ঝোল খেতে ভালো লাগে না। তো আজকে আমি আপনাদেরকে একদম সঠিক নিয়মে দেশি মুরগির পাতলা ঝোল এই গরমে কিভাবে রান্না করবেন সেটাই দেখাচ্ছি। প্রথমে আমি এখানে সাত আটটার মতো শুকনা মরিচ, তার সাথে একটা পুরাপুরি রসুন নিয়েছি এবং আদা নিয়েছি। তো এগুলাকে কিন্তু আমি একদম ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে দিয়েছি। এক চামচ পরিমাণ জিরাও নিয়েছিলাম। তো সব কিছু ব্লেন্ড করে নিয়ে এখন তেলের মধ্যেই কিন্তু আমি মশলাটাকে দিয়ে দিলাম। এক চামচ পরিমাণে হলুদ আর স্বাদ মতো লবণ দিয়েছি। তো তেল কিন্তু আমি এখানে সরিষার তেল নিয়েছি, আপনারা চাইলে এটা সয়াবিন তেল দিয়েও করতে পারেন। সরিষার তেল ভালোভাবে গরম করে নিয়ে তারপর মশলাটা দিয়ে দিতে হবে। এখন এখানে দুইটা তেজপাতা দিয়েছি আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। পাতলা ঝোলে বেশি একটা পেঁয়াজের দরকার হয় না, তো দেশি পেঁয়াজ থাকলে আরও বেশি স্বাদ পাবেন। তো আমার কাছে এটা ছিল, আমি এটাই দিয়েছি। এখন ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা একটু সফট হয়ে আসে। তো দেশি পেঁয়াজ নিলে হয় কি তাড়াতাড়ি সফট হয়ে যায়, তো দেশি পেঁয়াজটা নিলে স্বাদটাও ভালো আসে। তো মশলাটাকে ভালোভাবে একটু পানি দিয়ে কষিয়ে নিয়ে এখানে আমি একটু কাশ্মীরি মরিচ দিয়ে দিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, না দিলে এমনিতেই রঙটা অনেক সুন্দর আসবে। আমার কাছে ছিল তাই আমি দিয়েছি, আপনাদের কাছে যদি থাকে তাহলে দিতে পারেন, অথবা যে কোনো সুপার শপে এটা কিন্তু পেয়ে যাবেন। তো আমি এখানে প্রায় এক কেজি ওজনের একটা চিকেন দিয়ে দিলাম আর তার সাথে আলু। যেহেতু চিকেন রান্না করতে বেশি একটা সময় লাগে না, তাই আলু চিকেন একসাথেই দিয়ে দিলাম। তবে আলুর সাইজ যদি বেশি বড় হয় সেক্ষেত্রে কিন্তু আগে আলুটাকে একটু কষিয়ে নেবেন, তারপর চিকেনটা দিবেন। তো এটা দেশি মুরগি হলেও বেশি একটা বড় না দেখে আমি এখনই দিয়ে দিলাম। এখন আমি এখানে একটা মশলা দেখাচ্ছি, সেটা হচ্ছে দুইটার মতো দারুচিনি নিয়েছি, তার সাথে তিনটা এলাচ এবং তিন চারটা লবঙ্গ নিয়েছি। এগুলোকে কিন্তু আমি ভাজা ছাড়াই একটু পানি দিয়ে বেটে নিব। তো এই মশলাটাকে আমি একদম শেষে ব্যবহার করব। আগে চিকেনটাকে ভালোভাবে কষিয়ে উপরে তেলটাকে উঠিয়ে নিতে হবে। তো ভালোভাবে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি, আর কষাতে কষাতে যখন উপরে তেলটা ভালোভাবে উঠে যাবে তখন এখানে পানি দিয়ে দিব। যেহেতু ঝোল রান্না করব, পানির পরিমাণটা একটু বেশি পরিমাণে দিতে হবে। আর দেশি মুরগি থাকায় এটা সেদ্ধ হতেও একটু সময় লাগে, তাই পানিটা সেভাবে বুঝে দিবেন। আমি এখানে প্রায় তিন কাপের মতো পানি দিয়েছি। তো এখন ভালোভাবে চিকেনটাকে সেদ্ধ করে নিয়েছি ঢাকনা দিয়ে। তো সেদ্ধ হয়ে গেলে ঢাকনাটা তুলে নিয়ে আমি যেই যতটুকু ঝোল রাখতে চাচ্ছি ততটুকু রেখে আমি তেলটা উপরের দিকে উঠিয়ে নিব। তো এইভাবে পাতলা ঝোল রান্না করলে একদম অন্যরকম একটা স্বাদ আসে। একটু জাস্ট রান্নার নিয়মটা চেঞ্জ করে নিলেই এই চিকেন রান্নার স্বাদ অনেকটাই বেড়ে যায়। আর দেখতে পাচ্ছেন উপরের দিকে তেলটা ভেসে ওঠা শুরু করেছে। আমার চিকেনের পাতলা ঝোল রান্না একদম রেডি। যেমন দেখতে সুন্দর হয় এভাবে রান্না করলে খেতে অনেক বেশি সুস্বাদু হয়। গরমের দিনে এরকম পাতলা ঝোল দিয়ে সাদা ভাত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা যারা চিকেন রান্না করেন এভাবে পাতলা ঝোল গরমের মধ্যে একবার রান্না করে দেখতে পারেন, অসাধারণ স্বাদ হয় খেতে। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একবার এভাবে রান্না করে দেখবেন। আশা করি সবাই অনেক বেশি পছন্দ করবে এই চিকেনের ঝোলটা। এভাবে শুধু দেশি মুরগি না, যে কোনো চিকেনই রান্না করতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।